আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে বিফ কোরমা। বিয়ে বাড়ির স্টাইলে আপনাদের ঘরে আমি বিফ কোরমা তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমি রান্নাটা আপনাদের ঘরে দেখাই। 1 কেজি মাংস নিয়েছি, বড় বড় করে পিস করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়া চাপিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। 1 কেজি মাংসতে 250 গ্রাম পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নেব। বেশি জাল দিয়ে কিন্তু পেঁয়াজটাকে পুড়ে ফেলা যাবে না, আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। দেখুন বেরেস্তা তৈরি করা হয়ে গেছে, এবারে তুলে নেব। যে তেলটাতে আমি বেরেস্তা তৈরি করেছিলাম ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, 3 চামচি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নেব। এবারে মাংসটা দিয়ে দেব। মাংসটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব। রান্নাটা কিন্তু আপনারা প্রেসার কুকারেও করতে পারেন। প্রেসার কুকারে রান্নাটা করলে কিন্তু অতটা ভালো লাগবে না, আপনারা হাঁড়িতে বা কড়াইতে রান্নাটা করবে, পুরো বিয়ে বাড়ির মতন টেস্ট হবে। এবারে মশলাগুলোকে দিয়ে দেব। এখানে 1 চামচি লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, 2 চামচি কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, 2 চামচি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতটা ভালো করে কষাবেন ততটাই টেস্ট হবে। সামান্য একটু জল দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট আমি রান্নাটা করে নেব। গরম মশলা তৈরি করে নেব। 1 চামচি সাহা জিরে, একটা ডালচিনি, সামান্য গোলমরিচ, সামান্য এলাচ, সামান্য লং, 3 ভাগের 1 ভাগ জয়ফল, সামান্য জয়ত্রী। এনোকে মিক্সারে পাউডার তৈরি করে নেব। আর একটা পেস্ট তৈরি করে নেব। 10-12টা কাজু নিয়েছি, 1 চামচি পোস্ত নিয়েছি, 10 মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে মাংসটাকে 10 মিনিট পরে খুলে দেখে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে, এবার ফির ভালো করে কষাতে হবে। এবার এক বাটি, ছোটো বাটির এক বাটি টক দই দিয়ে দেব। দিয়ে আবার কষিয়ে নেব। কাজু আর পোস্ত যেটা পেস্ট করে রেখেছিলাম এবার ওইটাকে ঢেলে দেব। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। 50% আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে না কষানোটা। এবার যে গরম মশলাটা করে রেখেছিলাম ওতে এখানে এক চামচি দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এক চামচি কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। কেওড়া ওয়াটারটা দিতেই হবে কিন্তু, বিয়েবাড়ির স্টাইলে রান্নাতে কেওড়া ওয়াটার দিতেই হবে। দিয়ে এবারে হালকা আঁচে আমি এটা বসিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে ফাইনাল লুক দেখুন বন্ধুরা, বিয়েবাড়ির স্টাইলের বিফ কোরমা তৈরি। সহজ পদ্ধতিতে আপনাদের ঘরে আমি বিয়েবাড়ির স্টাইলের বিফ কোরমা তৈরি করে দেখালাম। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একবার বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আর লাইক করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।